ঠিক আছে, এটা রাখছি এখানে। এটা ভালো লাগছে, দিবে। এটা কি করবো?
নমস্কার, শুভ সন্ধ্যা। আমাদের যে আজকে প্রতিযোগিতা Colour Canvas নামে যে প্রতিযোগিতা হয়েছে, তার ফলাফল, গ্রুপ এর ফলাফল ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে। তার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম জন কে হয়েছে তার নামগুলি আমরা এবার জেনে নেব। আমার গ্রুপ এর প্রতিযোগিতায় যারা হয়েছে তাদের নামগুলো বলবে শুধু।
প্রথম হয়েছেন Pratap Niyogi, serial number sixty three. Sir, second.
Second হয়েছে আদিশ্রী প্রতিহার, তার serial number one five nine.
আর থার্ড হয়েছে Manisha Mahata, fifty two serial number.
Fourth হয়েছে আরিকা কর্মকার, ওনার serial number one three four.
আর ফিফথ হয়েছে Nowren Anam, one thirty two হচ্ছে serial number.
A big congratulations to all of you. আমি এর নামগুলো আরেকবার বলে দিই। ফার্স্ট হয়েছে প্রতাপ নিয়োগী, সেকেন্ড হয়েছে আধিশ্রী প্রতিহার, থার্ড হয়েছে মনীষা মাহাতো, ফোর্থ হয়েছে আরিকা কর্মকার এবং ফিফথ হয়েছে নৌরিন আনম। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবং যারা এই পাঁচজনের মধ্যে নেই, তোমরাও কিন্তু কোনো কিছুতে কম নও, সেটা আমরা সবাই জানি, কারণ তোমরা সবাই ভীষণ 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 মিষ্টি ছবিগুলো এঁকেছো। তার জন্য তোমাদের উপস্থিত থাকতে হবে রবীন্দ্র ভবনে একত্রিশ তারিখ বিকেল সাড়ে ছটায়। সাড়ে ছটার সময় তোমরা সবাই চলে আসবে। শুধু প্রথম থেকে পঞ্চম যারা হয়েছে তারাই নয়, তাদের তো অবশ্যই আমাদের তরফ থেকে প্রাইজ দেওয়া হবে, কিন্তু তাছাড়াও যারা যারা তোমরা অংশগ্রহণ করেছিলে তাদের প্রত্যেককে পার্টিসিপেশন সার্টিফিকেট এবং গিফটস দেওয়া হবে আমাদের তরফ থেকে। এবং সেদিন হবে ভীষণ ভীষণ বড় একটা প্রোগ্রাম রবীন্দ্র ভবনে এবং ফাইনাল র্যাম্প শোটি সেদিন হবে। তাহলে কবে? একত্রিশ তারিখ বিকেল সাড়ে ছটায় রবীন্দ্র ভবনে সবাই চলে এসো, আমরা অনেকটা আনন্দ করবো সবাই একসঙ্গে মিলে। দেখা হচ্ছে।
আবার আহ, আমরা এসছি আবার আমার পুরুলিয়াতে। রেজাল্ট অলরেডি গ্রুপে আমরা বলে ফেলে বলে দিয়েছি অলরেডি। গ্রুপ বি এবং গ্রুপ সি রেজাল্ট আমার হাতে রয়েছেন এবং যারা জাজ ছিলেন তারা আছেন পিছনে, তারাই বলবেন গ্রুপ বি এবং গ্রুপ সি যে রেজাল্ট, যে তিনজন করে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছে তাদের রেজাল্ট অ্যানাউন্স হচ্ছে। আপনারা একটু নজর রাখুন এটাতে। স্যার, একটু আপনি বলুন।
গ্রুপ বি ফার্স্ট হচ্ছে আবির পরামানিক, সিরিয়াল নাম্বার তিনশো চুয়াল্লিশ।
গ্রুপ বি সেকেন্ড হয়েছে আত্রেয়ী দাস, সিরিয়াল নাম্বার তিনশো চব্বিশ।
থার্ড হচ্ছে আবির সেন, সিরিয়াল নাম্বার হচ্ছে তিনশো চুরানব্বই।
হ্যাঁ, গ্রুপ সিতে ফার্স্ট হয়েছেন মুকুল চাঁদ মাঝি, পাঁচশো পঁয়ত্রিশ সিরিয়াল নাম্বার। আর সেকেন্ড হয়েছে নীলাবনী মাহাতো, সিরিয়াল নাম্বার পাঁচশো ছাব্বিশ। আর থার্ড হয়েছে আত্রি মাহাতো, সিরিয়াল নাম্বার পাঁচশো তেইশ।
আমাদের যে শিল্পী এবং বিডিও সাহেব রয়েছেন দুজনে মিলে বললেন যে কোন গ্রুপ বি এবং গ্রুপ সিতে পজিশন কী হয়েছে। আমি আবার রিপিট করে দিই। ফার্স্ট হয়েছে গ্রুপ বিতে আবির পরামানিক, তিনশো চুয়াল্লিশ ছিল ওর নাম্বার। আত্রেয়ী দাস সেকেন্ড, তিনশো চব্বিশ ছিল ওর নাম্বার। আর তিনশো চুরানব্বই থ্রি নাইন ফোর আবির সেন হয়েছে থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ। এবং তারই নাম অ্যানাউন্স হচ্ছে গ্রুপ বিতে। গ্রুপ বিতে দিচ্ছি মান্যতা মাহাতো, তিনশো পনেরো রোল নাম্বার ছিল মান্যতা মাহাতো। আর ফিফথ হয়েছে সুপর্ণা বেরা, তিনশো আট, এটা গ্রুপ বি রেজাল্ট। আর গ্রুপ সি মুকুল চন্দ্র মাঝি, পাঁচশো পঁয়ত্রিশ নাম্বার ছিল ওর। নীলাভ নীলাবনী মাহাতো পাঁচশো ছাব্বিশ ছিল ওর নাম্বার। আর আত্রেয়ী মাহাতো পাঁচশো তেইশ থার্ড। আশিকা মাহাতো পাঁচশো বাইশ। আর ফিফথ হচ্ছে সৃজিতা মিত্র পাঁচশো একত্রিশ। গ্রুপ সিতে যে একত্রিশ তারিখ আমাদের প্রোগ্রাম রয়েছে রবীন্দ্র ভবনে, কালচারাল প্রোগ্রাম, আমার পুরুলিয়ার দশ বছর পূর্তি উপলক্ষে যে প্রোগ্রাম রয়েছে সেখানেই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এবং আপনারা অবশ্যই আসবেন সবাই। ওই যারা পার্টিসিপেন্ট ছিলেন, যে আমাদের কাছে প্রায় সাড়ে তিনশো পার্টিসিপেন্ট এসেছিলেন আজকে গ্রুপে, গ্রুপ বি এবং গ্রুপ সি মিলিয়ে প্রত্যেককে আমরা কিন্তু সার্টিফিকেট দেবো। প্রত্যেকে সার্টিফিকেট পাবেন ওই দিনেই। অতএব আপনারা আসবেন একত্রিশ তারিখ সন্ধ্যেবেলায় ঠিক সাড়ে ছটার সময় প্রোগ্রাম শুরু হবে রবীন্দ্র ভবনে, আমাদের আমার পুরুলিয়ার দশ বছর পূর্তি উপলক্ষে এই প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামে প্রত্যেকের আপনাদের শুভেচ্ছা দরকার, প্রত্যেকের আশীর্বাদ দরকার, যাতে এই পেপার আমরা আরও কন্টিনিউ করে নিয়ে যেতে পারি।